আজকে ভিডিওটা দেখাবো যে ইউটিউব থাম্বেল কীভাবে তৈরি করতে হয়। এবং আপনারা জানেন যে ইউটিউব থাম্বেল যদি ভালো না হয় বা হাই কোয়ালিটির যদি না হয় তাহলে ভিউজ কিন্তু আসে না, ভিউজ কিন্তু আসবে না। এবং আজকের এই ভিডিওটা দেখাতে চলেছি যে ইউটিউব থাম্বেল কীভাবে সহজ সহজ পদ্ধতিতে একবারে বিনামূল্যে বিনা খরচে কী করে করবেন। তো চলুন শুরু করা যাক।
এই ভিডিওটারই একটা থাম্বনেল আজকে বানিয়ে আমরা দেখাবো। আপনারা যারা যারা নতুন আছেন তারা অনেকে বুঝতে পারেন না, তো আসুন শুরু করি। দেখুন আমরা দুটো ফটো তুলে রেখেছি যে এটার থাম্বনেল আমরা আজকে তৈরি করব। এবং সবার প্রথমে এখানে ব্যাক চলে যান, ব্যাকে যেয়ে এই দেখেন এই অ্যাপটা, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন। যদি মোবাইল না থাকে ইনস্টল করে নেবেন। এটা হচ্ছে রিমিনি অ্যাপ। রিমিনি অ্যাপটা এইভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পরে কীভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। আপনি ঘরে বসে বিনামূল্যে সুন্দর একটা থাম্বনেল তৈরি করতে পারবেন, তাও হাই কোয়ালিটি। এবং আপনারা জানেন যে থাম্বনেল পরিষ্কার না হলে ভিউজ আসে না, ভিউজ কিন্তু আসবে না। এবং আমরা ওপেন করার পরে আমরা ফটোটা এভাবে সিলেক্ট করে নিলাম। দেখুন এখানে লেখা আছে সব ধরনের মোর পিক্সেল আসবে, অনেক কিছু আসার ব্যাপার আছে। সেগুলো আসার পরে দেখুন ছবিটা আপনি যে মোবাইলে প্লেনভাবে যেটা তুলেছিলেন তারপরে ছবিটার কত ডিফারেন্স হয়ে গেছে। দেখুন নিজের চোখেই দেখুন, এরকম দেখুন যেখানে ভালো লাগবে আফটার বিফোর, অর্থাৎ আগে কেমন ছিল পরে কেমন হয়েছে। দেখুন সুন্দরভাবে কত সুন্দর হয়ে গেছে ছবিটা। এবং হয়ে গেলে বিফোর অর্থাৎ পরে যেটা হয়েছে ওটাকে সেভ করে নেবেন। অ্যাডভাইস যদি আসে অ্যাডভাইস দেখে কেটে দেবেন। এবং কেটে দেওয়ার পরে ছবিটাকে এভাবে সেভ করে নেবেন, মোবাইলে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে কি করতে হবে সঙ্গে থাকবেন, স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, আশা করি কোনো অসুবিধা হবে না। যারা নতুন আসে তাদের জন্য খুবই ইউজফুল একটা ভিডিও। এবার ওপেন করবেন প্যাসিগ্যাট ফটো এডিটর যে অ্যাপ প্যাসিগ্যাট, এটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এডিটরে ফটো প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন ওই অপশানে যাবেন। যাওয়ার পরে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে দেখুন একটা ওই ফটোগুলো আবার চলে এসছে। ওই ফটোগুলো যে ফটোটা আমরা নেব সেই ফটোটা সিলেক্ট করে নেব। এবং সিলেক্ট করার পরে করবেন কি, এটাকে ক্রপড করে নেবেন। ক্রপড ক্রপড সবার উপরে বা সাইডে যেটা আছে ওটাকে ক্রপ করে নেবেন। এবং দেখুন ninety into nine, ninety into nine অর্থাৎ ইউটিউবের যে রেশিও ওইটা মাপ হচ্ছে নাইনটি ইন্টু নাইন। এবার যেখানে সেট করার দরকার, যেখানে ভালো বুঝবেন সেখানে এটাকে এভাবে উপর নিচ করে সরে বসে দেবেন। বসে দিয়ে করবেন টিক চিহ্ন অর্থাৎ ওকে। এবার দেখুন মেন সমস্যা হচ্ছে এই জায়গায়, অনেকে বুঝতে পারেন এটা। এবার যদি আপনার থাম্বনেলের উপরে কিছু লেখার দরকার হয় তা ট্যাক্সের যে অপশানে আসবে ট্যাক্স, ওই ট্যাক্সের অপশানে ক্লিক করুন। ক্লিক করার পরে এবং এখানে আপনার বাংলা হোক ইংলিশ হোক যে কোনো একটা লিখে দিতে পারেন। আমরা যেমন এখানে লিখে দিচ্ছি যে ভিডিওটা হচ্ছে অ্যালোভেরার ভিডিও বা অ্যালোভেরার থাম্বনেল হবে, সেখানে আমরা যেহেতু লিখে দিচ্ছি অ্যালোভেরা, অ্যালোভেরা অ্যালোভেরা লেখা হয়ে গেলে উপরে ডান দিকে যে অপশানটা দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, ওই টিক চিহ্নটাই ক্লিক করবেন। দেখুন আমরা এখানে ক্লিক করছি, দেখুন আমাদের চলে এসছে অ্যালোভেরা। এবার এটাকে অ্যাডজাস্টমেন্ট আপনারা করে নেবেন, ছোট হোক বড় হোক বা উপর নিচে যদি আপনাদের টানার দরকার হয় আপনারা এভাবে টেনে ছোট বড় কিংবা সব ধরনের করতে পারেন। এবং এখানে বলছি যেটা প্লেন বা সাধারণ যে লেখাটা, ওই লেখাটা রাখবেন না, কিছুটা ডিফারেন্স বা কিছুটা ডিজাইন করে দেবেন। ডিজাইন করতে হলে এইভাবে যে লেখাগুলো আছে উপরে দেখুন সব ধরনের ডিজাইন, কোন ডিজাইনটা আপনার পছন্দ এইভাবে আস্তে আস্তে সরাবেন, দেখবেন উপরে লেখাগুলো চেঞ্জ হতে থাকবে। তা আমাদের এই ডিজাইনটাই ডিজাইনটা আমাদের ভালো লাগলো, এই ডিসপ্লেটা ভালো লাগলো এবং এটাকেও করে দিলাম ওকে। এবার এটার কালার আমরা চেঞ্জ করে দেবো। এবার দেখুন এখানে যে কালার আপনার পছন্দ সেই কালার টাচ করলে কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখুন আপনাদের যেটা পছন্দ, যেটা মনে করবেন যে এই ভিডিওর সাথে এই থাম্বনেলের সাথে এই কালারটা ভালো লাগবে বা ভালো হবে, সেটাকে সিলেক্ট করে নেবেন। এবং এই লেখার বাইরে অর্থাৎ বর্ডারে যদি আপনি একটা ডিজাইন করতে চান তাহলে দেখেন ওখানে টি চিহ্ন যে চিহ্ন আছে, টি লেখা আছে নিচে, ওই টিতে ক্লিক করে আপনার ওখান থেকে আবার সাইডের বর্ডারটার কালার সিলেক্ট করে নিতে পারেন। দেখুন আমরা কীভাবে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন আমরা অলরেডি একটা কালার সিলেক্ট করে নিয়েছি, এই কালারটা বেশ ভালোই লাগছে। তা ভালো লাগলে এটাকে আমরা আবার টেনে নিচে উপর যেখানে আপনার ভালো লাগবে, যেখানে ভালো মনে করবেন, ডান সাইড হোক বা সাইড হোক মিডিলে হোক নিচে হোক, যেখানে ভালো লাগবে আপনি লেখাটা ওখানে রাখুন। রাখার পরে আমরা একটু এখানে ছোট করে দিলাম, লেখাটা একটু বড় হয়ে বাজে লাগছিল, একটু নিচে রেখে করব ওকে। এবার আমাদের লেখা হয়ে গেল। লেখার পরে এবার করবেন কি, সেভ করবেন। দেখুন সেভ হয়ে গেল। এখন এটাকে জেপিজি মোডে সেভ করবেন, করে দেবেন সেভ হয়ে গেল, থাম্বনেল রেডি। এবার ইউটিউবে আসবো, দেখিয়ে দিচ্ছি এ টু জেড দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ কীভাবে থাম্বনেল সেট করে ইউটিউবে আপলোড করবেন। আপনার ভিউজও বাড়বে, লাইকও বাড়বে, শেয়ারও বাড়বে। আসুন আমরা প্রথমে ইউটিউবটা ওপেন করে নিলাম। দেখুন ওই ভিডিওটা, সেই ভিডিওটা আমরা সিলেক্ট করে নেব। ভিডিও মোডে যে ভিডিওটা সিলেক্ট করে নেবো, দেখুন এই ভিডিওটা আমরা আপলোড করার জন্য থাম্বনেলটা বানিয়েছিলাম, সেই থাম্বনেলটা এখানে সেট করব এবং দেখাবো আপনাদের, সঙ্গে থাকবেন। আর আমাদের এই ধরনের চ্যানেলের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। বা আপনাদের যদি দেখেন এখানে ওই প্লাস আইকনে ক্লিক করুন এবং ওই থাম্বনেলটা, যে থাম্বনেলটা আমরা ক্রিয়েট করলাম থাম্বনেলটা এখানে সেট করে দিন। দেখুন কত সুন্দর একটা হাই কোয়ালিটির থাম্বনেল এখানে সেট হয়ে গিয়েছে। এবার যদি আপনার ডিসক্রিপশনে যা লেখার দরকার হয় লিখুন, এবং টাইটেলে যা যদি যা লেখার সেটা লিখতে পারেন, এবং ডিসক্রিপশনে যা লেখার আপনার যেটা ভালো লাগবে সেটা লিখতে পারেন এইভাবে। এবং এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তাই ছিল আমাদের আজকের ভিডিওটা। সঙ্গে থাকবেন, অনেক ভালোবাসা আপনারা অনেক সাপোর্ট আমাদের দিয়েছেন, আশা করি এর পরবর্তীতে সাপোর্টও থাকবেন, পাশে থাকবেন। দেখুন এইভাবে আপনারা হয়ে গেলে সম্পূর্ণ সব ঠিকঠাক থাকলে করে দেবেন নেক্সট। নেক্সট করার পরে দেখেন এখানে দুটো অপশান আছে, yes made for kids, yes not for kids. অর্থাৎ দ্বিতীয় যে অপশানটা আছে বাচ্চাদের জন্য না, যেহেতু ভিডিওটা, সেহেতু ওই অপশানে ক্লিক করে আপনারা করে দেবেন আপলোড ভিডিও। তো আমরা ভিডিওটা আপলোড পর্যন্ত যাচ্ছি না, আপনারা আপলোড করলে আপনারা আপলোড করে দিতে পারেন। তো thank you so much, আবারও বলছি, আবার সবাই ভালো থাকেন। শুভ দিন, শুভ দিন, শুভ দিন।